নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল বলতে ফেব্রুয়ারি মাসটা 2024-এর ফেব্রুয়ারি মাসটা 12 রাশির জন্য কেমন যাবে। তার আগে বলে রাখি, পুরো গ্রহ রাশির ট্রানজিটটা আগে আলোচনা করিনি আপনাদের কাছে। বৃহস্পতি এই মুহূর্তে বসে আছে মেষ রাশিতে। বৃহস্পতি 3 ফেব্রুয়ারি চলে যাবে অশ্বিনী নক্ষত্রে ভরণী নক্ষত্রে, আর রাহু বসে আছে আপনার মীন রাশিতে, আর কেতু বসে আছে কন্যা রাশিতে। এবার বাকি সব গ্রহগুলো ট্রানজিটটা একটু বলে দিই। সূর্য ফেব্রুয়ারি মাসের 13 তারিখ অর্থাৎ মঙ্গলবার 3:54 কুম্ভ রাশিতে প্রবেশ করে। এই মুহূর্তে বসে আছে মকর রাশিতে, অর্থাৎ 1 থেকে 12 তারিখ পর্যন্ত কিন্তু থাকবে মকর রাশিতে। আর ফেব্রুয়ারি মাসের 13 তারিখে যাবে মঙ্গলবার 3:54, বিকেল 3:54-তে যাবে কুম্ভ রাশিতে। বুধ দুবার কিন্তু ট্রানজিট হবে। ফেব্রুয়ারি 1 তারিখে অর্থাৎ বৃহস্পতিবার 2:29 PM অর্থাৎ 2:29 দুপুরবেলা মকর রাশিতে যাবে এবং এখন রয়েছে ধনুতে, মকরে যাবে। আবার 20 তারিখে মঙ্গলবার 6:07 AM অর্থাৎ সকাল 6:07 যাবে কুম্ভ রাশিতে। মঙ্গল ভাইটাল তার উচ্চ রাশিতে যাবে ফেব্রুয়ারি 5 তারিখে, কবে? সোমবার 9:56, রাত্রি 9:56-তে মকর রাশিতে যাবে। শুক্র ফেব্রুয়ারি মাসের 12 তারিখে সোমবার 5টা সময় সকাল 5টাতে যাবে মকর রাশিতে। একদম ভালো মতো এই গ্রহ রাশির এই ট্রানজিটটাই কিন্তু 12 রাশির উপর এফেক্ট আমি আলোচনা করব। এবং শনি অস্ত যাবে কিন্তু 11 তারিখ, শনি 11 তারিখ অস্ত যাবে, থাকবে কতদিন? 8ই মার্চ পর্যন্ত। আর চন্দ্র, আমি 1 তারিখ থেকে যেহেতু বিচার দিচ্ছি, চন্দ্র থাকবে তুলা রাশিতে। তুলা রাশিতে বৃহস্পতিবার 2:32 পৌঁছবে। সুতরাং এই যে ট্রানজিটটা আপনাদের পুরো 9টা গ্রহ ট্রানজিটটা বললাম, এইটাই 12 রাশির উপর কি এফেক্ট হবে এটাই আপনাদের কাছে আমি আজ আলোচনা করব। মীন রাশির এই মাসটা কেমন যায়, অর্থাৎ ফেব্রুয়ারি মাসটা গ্রহ রাশির সমস্ত ট্রানজিটের উপরে আমি বারবার বলছি, এতগুলো গ্রহ যে ট্রানজিট, প্রত্যেক রাশির মতো আপনার রাশিটাও কিন্তু সপ্তাহের মাসের দুটো সপ্তাহ ভালো যাবে, মাসের দুটো সপ্তাহ বা একটা সপ্তাহ হয়তো একটু আপনার একটু ওভারঅল বা একটু মোটামুটি যাবে। এটার জন্য এত ওরিড হবেন না, ভেঙে পড়বেন না, এটা সব রাশির মতো আপনার রাশিটাও হবে। প্রথমে বলি ধন সম্পত্তি নিয়ে, আপনার কিন্তু 5 তারিখ পর্যন্ত নিজেকে একটু খরচে কিন্তু কন্ট্রোল করবে, কেন আননেস এটা আপনার খরচ হতে হয়। বিশেষ করে আপনি যদি বিবাহিত হন, সন্তানের জন্য সন্তানের বায়নাক্কা সামলাতে হতে পারে, বা কোনো জিনিস খুব নষ্ট হয়ে গেলো ফ্যামিলির, বা কোনো কিছু রিনোভেশন করতে হলো বা কোনো রিপেয়ার করতে হলো, এর জন্য কিন্তু খরচ হতে পারে। এর জন্য কিন্তু আপনি মানে মাথাটা গরম করে ফেলবেন না। বা আপনি হয়তো গাড়ি চার্জে টু হুইলার চান বা ফোর হুইলার চান, সেখানে হয়তো কোনো খরচ হতে পারে। ইলেকট্রনিক্স আইটেমটা তো যেটা আপনি ইউজ করেন মোবাইলটা, বা আপনার সন্তানরা কেউ হয়তো আপনার যেটা বলে ল্যাপটপ বা ডেস্কটপ ইউজ করে সেটা নষ্ট হলো, বা ক্যামেরাটা ইউজ নষ্ট হয়ে গেলো, বা ঘরে কোনো জিনিস নষ্ট, বা আপনার কোনো ইলেকট্রনিক্স আইটেম যেটার মধ্যে আপনার ফ্যামিলি লাইফ ফ্যামিলির লোকেরা কিছু ইউজ করছে সেটা তো নষ্ট, এর জন্য কোনো খরচ হতে পারে। এটার জন্য এমন কিছু ঘাবড়ে যাবেন না যে আমার খরচ বেড়ে গেল মাসের শুরুতেই ঘাবড়ে যাবেন, সেরকম কিছু হয় না। 6 তারিখের পর থেকে কিন্তু সময়টা আপনার ফেভারে আসবে, কেননা তখন কিন্তু আপনি যদি মানে এই ল্যান্ড রিলেটেড কোনো ব্যবসা করে থাকেন বা এরকম কোনো ব্যাপার ইনভেস্ট করতে ইচ্ছা হয়, তাহলে কিন্তু 6 তারিখের পর থেকে সময়টা অনেকটা আপনার ফেভারে। আটকে থাকা অর্থ লাভ, আপনি যদি ব্যবসায়ী হন, আপনি বা কাউকে ধার দিয়েছেন, এই সময় কিন্তু সেই অর্থটা পেয়ে পুরোটা একবার না হলেও হয়তো তাকে বারবার নক করতে হবে, এই সময় সেটা পাওয়ার 6 তারিখের থেকে 29 তারিখের সময়টা যথেষ্ট। আপনি যদি শেয়ার বা মিউচুয়াল বা এফডিতে এরকম কোনো ইনভেস্ট করার মানসিকতা থাকে, এই সময় কিন্তু সেটা করতে হয়, সেটা যথেষ্ট আপনি লাভবান বা লাভান্বিত হবেন এই সময়টা। শরীরটা নিয়ে বলি, মোটামুটি কিন্তু শরীরটা মোটামুটি ঠিকই থাকবে, কিন্তু আপনার মাঝে মাঝে একটু টেনশনটা বাড়তে পারে, বা আপনার যদি কোনো ক্রনিক প্রবলেম থাকে, বিশেষ করে প্রেশার বা সুগার বা কোনো কোলেস্টেরল, অবশ্যই ডাক্তার বা আপনার সেটা চেক আপের মধ্যে রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু সেটা আননেসেসারি বেড়ে যেতে পারে। সুতরাং আপনার মধ্যে একটু টেনশন, যেহেতু সাড়ে সাতি ফার্স্টে আননেসেসারি আপনার তো কোনো কারণে টেনশন করবেন, সেটার জন্য এইসবগুলো বাড়াবাড়ি হতে পারে। এই সময় কিন্তু আপনার ধর্মের প্রতি ইন্টারেস্ট বাড়বে। আপনি হয়তো কোনো আশ্রমে যেতে পারেন বা গুরুর আশ্রমে বা কোনো আপনি যে ধর্মেরই লোক হন সেখানে হয়তো সেই মন্দিরে মসজিদে হয়তো যেতে পারেন, সেখানে গিয়ে হয়তো কোনো খরচ করতে পারেন। এটা কিন্তু আপনার ভালো দিক। এটা যে মনটা প্রফুল্ল থাকবে, মনটা প্রফুল্ল, এগুলোর মধ্যে আপনি নিজেকে নিয়োজিত রাখেন, সবাইকে ফ্যামিলি সবাইকে একটু ঘুরতে গেলে মনটা প্রফুল্ল থাকবে। আর একটা কথা বলছি, ঠান্ডা লাগার কোনো ধাঁচ কিন্তু থাকতে হবে, বিশেষ করে ইএনটি রিলেটেড বা পেটের কোনো, এই সময় একটু মানে এটা কিন্তু ওভারঅল বলছি, সবারই যে হবে তা না, ইএনটি বা পেটের কোনো প্রবলেম একটু হতে পারে। চলে আসি ফ্যামিলি ব্যাপারটা নিয়ে। এই সময় আপনার হয়তো ফ্যামিলি সবাইকে নিয়ে বা আপনি চাকরি বা আপনার স্টাফদের নিয়ে বা আপনার লাইফ পার্টনারকে বা আপনার সন্তান নিয়ে হয়তো কোথাও কোনো ম্যারেজ অনুষ্ঠানে যেতে পারেন, কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারেন, গেট টুগেদার করতে, এরকম কোনো অনুষ্ঠান আপনি যেতে পারেন ফ্যামিলি, বা আপনি হয়তো আপনার লাইফ পার্টনার বা আপনার সন্তান হয়তো কিছু গিফট দিতে বা আমাকে কিছু গিফট দিতে, এই সময় কিন্তু এরকম মোটামুটি একটা আনন্দ উচ্ছলের মধ্যেই মোটামুটি ওভারঅল কেটে যাবে মাসটা, খুব যে খারাপ যাবে তা নয়। সন্তানের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, সন্তানকে নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে কোনো পেটের প্রবলেম বা ইএনটির প্রবলেম বা এরকম কোনো কি বলে কনস্টিপেশনের প্রবলেম, এরকম কোনো প্রবলেম হতে পারে। যদি এরকম হয় অবশ্যই ডাক্তার শরণাপন্ন, বিশেষ কোনো ইনফেকশন, খাওয়া দাওয়ার থেকে কোনো ইনফেকশন হতে পারে। যারা বিদ্যার্থী কিন্তু মানে মীন রাশি যারা বিদ্যার্থী তারা কিন্তু বাবা মার সাথে একটু মতভেদ, বাবা মার শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, বাবা মাকে বেশি উত্তেজিত করবেন না, বাবা মার বিরুদ্ধে যাবেন না। হয়তো আপনি এমন কিছু করলেন সেটা আপনি তার জন্য দায়ী হবেন, বাবা মা আপনার প্রতি প্রচন্ড রেগে গেল, তাহলে কিন্তু সেটা ভুল হবে। কোনো পড়ে গিয়ে চোট আর লাগবে, আপনি গাড়ি নিয়ে হয়তো বেরোচ্ছেন, গাড়ি নিয়ে কোনো পড়ে গেলেন বা গাড়িতে কোনো গাড়ির সাথে ধাক্কা লেগে গেল, এই জন্য কোনো পানিশড হতে পারে বা কোনো হয়তো ছোটখাটো কেস খেতে পারেন এই সময়। যারা চাকরি করছেন এই সময় কিন্তু কাজে যথেষ্ট ব্যস্ততা থাকবে, বিশেষ করে অন্তত 13-14 দিন সব মাসের প্রথম থেকে কোথাও যেতে হতে পারে কর্মসূত্রে, অবশ্যই সেটা বস সে আপনাকে যে গাইডলাইন দেবে সেরকমভাবে আপনি মেনটেন করে, নাহলে সেটা কিন্তু 14 তারিখের পর থেকে কিন্তু অনেকটাই কিন্তু আপনার বিরুদ্ধে হয়ে যেত ফট করে। কেন বসের সাথে এই কারণে কিন্তু মতভেদ হতে পারে, কেন আপনি প্রথম সপ্তাহের প্রথম দিকটা আপনার বসের সাথে রিলেশন থাকবে, কিন্তু ভালো রিলেশন থাকবে, সেটা কিন্তু সুযোগটা ইউটিলাইজ করবেন। যখন সূর্য ট্রানজিট হবে তখন কিন্তু বস আপনার সাথে বা বসের কেউ কান ভাঙাবে, বসকে ইনসিস্ট করে আপনার বিরুদ্ধে, আপনাকেও ইনসিস্ট করে, সেগুলো কিন্তু ভুলেও তাতে ফাঁদে পা দেবেন না, তাহলে কিন্তু কাজে যাওয়াটা যথেষ্ট ডিস্টার্ব হবে বা সুকজও হতে পারে, সেই জায়গাটা কিন্তু সাবধান। হ্যাঁ, নেগেটিভ কাজ একদম করবেন না, কোনো মিথ্যার আশ্রয় নেবেন না, কাজে কাউকে কাজে যায় কোনো ঘুষ ফুস এসব কোনোভাবে সরি টু সে এর মধ্যে জড়াবেন না। কেন মীন রাশিতে শুধু যে সবাই যে একই ধরনের কাজ করে তা তো না, অনেক ধরনের কাজের সাথে জড়িত থাকে। কেন সব ধরনের লোকেরই রাশিটা একই হতে, তাতে কোনো ব্যাপার না, ভালো ভালো মন্দ সবার মিলিয়ে। যাই হোক, এটা কিন্তু করবে, তাহলে কিন্তু আপনি কাজের যায় যথেষ্ট আপনার চাকরিটা চলে অব্দি যেতে পারছেন। 14 তারিখের পর থেকে কিন্তু আপ টু 29 তারিখ, যেহেতু এটা লিপ ইয়ার, 28 তারিখে যে 29 তারিখ ফেব্রুয়ারি মাসটা, সুতরাং আপনাকে কিন্তু একটু সমঝে চলতে হবে। এমনকি বিবাহিত লাইফেও কিন্তু আপনাকে ভুল বোঝাবুঝি হতে পারে 14 তারিখের পর, একটু সাবধানে। মা শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, হ্যাঁ, চোট আঘাত লাগতে পারে, কোনো ঠান্ডা লাগার ধাঁচ থাকলে সেটা আপনার ক্ষেত্রে হতে পারে, মানসিক অস্থিরতা একটু বাড়বে যদি আপনি বিবাহিত হন, হয়তো ওয়াইফের সাথে বা হাজব্যান্ডের সাথে কোনো কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। কিন্তু আপনার আটকে থাকা কাজ কিন্তু যদি আপনার পার্টনার যদি কোনো ব্যবসার সাথে জড়িত থাকে বা এরকম কোনো সম্পত্তি পাওয়ার ব্যাপার থাকে শ্বশুরবাড়ি থেকে, তাহলে কিন্তু এই সময় সেটা পেয়ে যেতে পারেন, পাবেনই বলছি না, পেয়ে যেতে পারেন, এটা ঠিক আছে। হঠাৎ কোনো গুড নিউজ পেতে, পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারে, যেটা আপনি যথেষ্ট সেটা কোনো আনন্দিত হবেন। কাজে মানে পার্টনারের সাথে দেখবেন আপনি তার সাথে সহযোগিতা করেন, তার অনেকটাই ডেভেলপ হয় এবং সেটা আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে। এবং যারা প্রেমিক প্রেমিকা তারা কিন্তু এই সময় কোথাও বাইরে ঘুরতে ঘুরতে যাওয়ার ব্যাপারটা তারা একটু সাবধানে যাবেন, কারণ সেখানে কোনো নিজেদের মধ্যে মিশানে বা কোনো তৃতীয় ব্যক্তির জন্য আপনাদের সম্পর্ক একটু চির ধরতে পারে। যারা ব্যবসা করছেন, মীন রাশি লোকে যারা ব্যবসা করে তাদের কিন্তু এই সময় একটু খরচ বাড়বে, বিশেষ করে 1 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত। কিছু রিনোভেশন বা কাজে যাবে, কিছু মেনটেন্যান্সের জন্য যদি আপনার প্রোডাকশনের কোনো ব্যবসা হয়তো কাজে যাওয়াটা একটু ডিস্টার্ব হলো, বা হয়তো যে মালটা সাপ্লাই দিয়ে সেটা হয়তো রিটার্ন হলো, টাকা হয়তো ফেরত দিলে, এরকম কিছু হতে পারে। কোনো কিছু রিপেয়ার করতে হবে, ইলেকট্রনিক্স আইটেম কিছু নষ্ট হতে পারে বা কিনতে হতে পারে আপনাকে। অর্থাৎ এই সময় কিন্তু আপনাকে কোনো কারণে খরচটা বাড়বে, বা আপনার হয়তো কোনো অ্যাড রিলেটেড কোনো ব্যবসার মাধ্যমে আপনার কোনো ব্যবসা হয়, মনে করেন যে আমাদের ব্যবসায়ী যেরকম, এরকম কেউ যদি মীন রাশির লোক হন, মানে অ্যাড রিলেটেড, তাহলে অ্যাডের পিছনে কিন্তু আপনার এই সময় খরচ হবে এবং পুরনো ক্লায়েন্ট দ্বারা আপনি ব্যবসা পাবেন, এটা কিন্তু ঠিক। আপনার পুরনো ক্লায়েন্ট এসে আপনাকে ব্যবসা দেবে বা পুরনো ক্লায়েন্ট আপনার কাছে ফিরে আসবে। এটা কিন্তু ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যতবার লোকে শেয়ার করবেন। আর যদি মনে করেন যোগাযোগ করেন, অবশ্যই আমার নিচে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। আজ নমস্কার, ভালো থাকুন।